আমরা বেশ কিছুদিন ভারত পন্থা ভারত পন্থা শুনেছি এখন শুনে পাকিস্তান পন্থার কথা এবং বাংলাদেশ পন্থার কথাও বলা হচ্ছে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক বলেছেন বাংলাদেশে পাকিস্তান পন্থা বলে কিছু নেই তিনি এমন মন্তব্য করেছেন কিন্তু আমরা তো হর হামেশাই এই শব্দগুলো শুনতে পাচ্ছি এই শব্দগুলো আসলে যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায় এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না এদেরকে আমার এত বেশি করুণা হয় বড় বড় মৌলানা সাহেবরা ইউনুস হের মহাপা সাহেব করতেছে হে আল্লাহ নবীর পরেই যাকে স্থান দিতে হবে সেই ইউনুসের পক্ষে বলেন সবাই আলহামদুলিল্লাহ ইয়েদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না তবে আমি একটা কথা বলি এরা হইলো মূল্ মুন্সী মূল্যাতন্ত্র কিন্তু ইসলাম নয় ইসলাম কিন্তু মহান মূল্যাতন্ত্র চির দিন ইসলামকে ছোট করেছে কাজে এই বাংলাদেশে মূল্যাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে এই যে ব্যবসায়ীর দল ধর্মের নামে যারা ব্যবসা করতেছে তাদের কথার উত্তর দিতে গেলে এই যে তারা হাজারে হাজারে জমা হয় সরোহার উদ্যানে কোথেকে প্রতি শুক্রবার পাইছে আল্লাহর মহান দিন শুক্রবারের হাজারে ওই মাদ্রাসার ছাত্র পাইছে গরিব মানুষের সন্তানেরা আমি আজকে পরিষ্কারভাবে বলতে বলতেছে মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা খুব সাধারণ গরিব ঘরের সন্তান বেশিরভাগ অন্তত নাইনটি সিক্স সেভেন পারসেন্ট এই ছেলেপেলেরা কিছুই বোঝে না হুজুর সারা এরা থাকে মাদ্রাসায় খায় লিল্লার টাকা এরা মানুষের অনুদানে খায় নিজের জীবন সম্পর্কে এদের যে ধারণা হয় সেই ধারণা হলো হুজুর যা বলে তাই শুনতে হবে হুজুরেরা তাদেরকে কয়েকদিন পরে পরে শুক্রবারে অথবা এক মাস দুই মাস পরে পরে তৌহিদি জনতার নামে ইসলাম রক্ষা করার নামে সরোয়ার্দি উদ্যানে জামাত ইসলাম হেফাজতে ইসলাম তারা এসে যুক্ত হবে নারী নীতি করা যাবে না নারী নীতি যারা লেখছে করছে এই নারীরা আমি তো মনে করি এখন যদি বেগম রুখেয়া থাকতো আজকের মুন্সিরা তাকে ব্যথাঘাত করতো অথবা আসরিনের মতো দেশ বেগম রুখে আর এই কারণে আমি সবসময় বলি কি করলাম গাজীর করলাম টাকা খায়া যারা নারী যারা নারী নীতিতে প্রগ্রেসিভ কথা বলে তাদেরকে যারা বেশ্যা বলে এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা বা ইভেন মৌলানা মৌলবী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না এরা তোমাদেরকে খুব ছোট নজরে দেখে আমি খুব কঠিন কথাগুলো এই দিস টাইম ওয়ান সিট উইল কাম যে বাংলাদেশের লক্ষ কোটি মহিলা তার তো ফিফটি পারসেন্ট আঠারো কোটি মানুষের মধ্যে আমার মা বোনেরা তো নয় কোটি এই নয় কোটি একদিন রাস্তায় বাইরে এদের বিরুদ্ধে এদের পাতে ভাত দিব না এদের জন্য তরকারি রান্না করব না দিস টাইম উইল কাম আরেকটা জিনিস আসবে সেই জিনিস যারা ওই যে গোলাম আজমের স্লোগান যারা দেয় লিমিটেড লোক কয় পার্সেন্ট তারা ইলেকশন করে দেখাও বাপের বেটারা আমি চ্যালেঞ্জ করছি একবার তিনটা সিট পাইছো। একবার একটা সিট পাইছো পনেরোটা সিট পাইয়া দেখাও সাত পার্সেন্ট ভোট নাই সত্তর পার্সেন্টের পাওয়ার দেখাও বাজে বাজে কথা বলো বাজে বাজে স্লোগান দাও আমি খুব ক্লিয়ারলি তাদের সম্পর্কে পরিষ্কারভাবে বলতে চাই না আসো তুমি ইসলাম চাও সরিয় চাও সরিয়া আইন চাও দেশে প্রতিষ্ঠিত করতে চাও কোরআনকে সংবিধান বানাইতে চাও তুমি যদি চাও আপনারা যদি চান জামাত ইসলাম যদি চান হেফাজত ইসলাম আসেন ইলেকশনে মানুষ যদি বলে ইয়েস আমরা এই দেশের মানুষ আমরা এটা চাই আমি আপনাদেরকে সেলুট দেব কিন্তু না করিয়া সাত পার্সেন্ট লোক সত্তর পার্সেন্ট লোকের পাওয়ার দেখান আর ওই ইনু সাহেবদের মত লোক জেনারা যারা জীবনে কোনোদিন মানুষের জন্য রাজপথে নামে একটা স্লোগান দেয় নাই মুক্তিযুদ্ধের সময় বাঙালির শ্রেষ্ঠ সময়ে যারা বিদেশে কাটিয়ে আরাম আয়েস করছে যারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর কত বসন্ত আইলো কত বসন্ত গেল জীবনের পাতায় পাতায় কত ছিন্ন রয়ে গেল বাংলায় একদিন যারা শহীদ মিনারে যায় নাই একদিন যারা স্মৃতিসৌধে যায় নাই একদিন যারা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে নাই তারা বাংলার পাওয়ার এই সব লোকজনের মাধ্যমে এই বাংলাদেশকে আজকে নতুনভাবে পাকিস্তান বানাতে না পাকিস্তানও তারা বানাইতে তারা এই দেশটাকে জঙ্গিদের একটা রাষ্ট্র করতে চায় লাইক আফগানিস্তান যে আফগানিস্তানে আলকায়দা আসার আগে পঞ্চাশ এক পঞ্চাশ পার্সেন্ট বিচারক ছিল মহিলা একশো বাষট্টি পার্সেন্ট শিক্ষক ছিল মহিলা আজকে একজনও নাই ক্লাস ফাইভ পরে যদি উচ্চ শিক্ষা নিতে আফগানিস্তানের কোন মেয়ে সে লুকায় তাকে পাকিস্তানে আসতে হয় তারা দেশটাকে এই করতে চায় কি না করতেছে তারা এই দেশটাকে কি ধরনের স্লোগান তারা দিচ্ছে এই দেশটাকে অন্ধকারে নেওয়ার জন্য মধ্যযুগে বর্বরাত্মার দিকে নিয়ে যাওয়ার জন্য যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায় প্রগতিকে অস্বীকার করতে চায় যারা দুনিয়াদারিকে ফির দুনিয়া ওয়াফিল আখেরাত যারা গণতন্ত্রকে অস্বীকার করতে চায় প্রত্যেক দিন যারা ওয়াজ পরে পরে হে আল্লাহ এই দেশে যাতে আর কোনোদিন নির্বাচন না হয় আজীবন জাতি উনসপ্তাহে মিললে যারা দোয়া করে যারা মোনাজাত করে তাদের হাতে দেশটাকে দিয়ে দিতে হবে এই দেশে আর মানুষ নাই এই দেশে সব মানুষ শুধু মুন্সি হবে এই দেশে প্রাইমারি স্কুলে একটা ছেলে পড়বে না সরয় সড়শই দীর্ঘই এই দেশে একটা ছেলে পড়বে না পাখি সব করব ব্রাতি পোহালো কারণে কুসুম কলি সকলে ফুটিল রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে এই দেশে কোনো ছাত্র হবে না যে ছাত্র বলবে বলো বীর বলো উন্নত মম শির শির নেহারি আমারই নত শির এই শিকর হিমাদ্রির এই দেশে কোনো বিজ্ঞান পড়বে না একটা ছেলে যে বলবে হোল স্কোয়ার ইজ ইকুয়াল টু এ স্কোয়ার প্লাস টু বি প্লাস বি স্কোয়ার এখানে সাহিত্যিক সাংবাদিক বুদ্ধিজীবী হবে না আধুনিক বুদ্ধিজীবী এখানে বিজ্ঞানী হবে না এখানে রিসার্চ হবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে থেকে একটা সিনিয়র মাদ্রাসা বানাইছে এখন এই আজকে দেখলাম ছেলেরা স্লোগান দিচ্ছে জামাতের যে ভাইস চ্যান্সেলার সে জামাত ওই রাজশাহীর ভাইস চ্যান্সেলার জামাত সব শেষ করে দিচ্ছে এটাকে কি আমরা বাংলাদেশের সিনিয়র মাদ্রাসা বানানোর জন্য উনিশশো একুশ সারা বাঙালি জাতির স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছিল যে বিশ্ববিদ্যালয় থেকে দিনে দিনে মাসে মাসে বছরে বছরে ক্ষণে ক্ষণে ক্ষণ জন্মা পুরুষেরা জন্মগ্রহণ করেছিল মহামানবেরা জন্মগ্রহণ করেছিল সেই মহামানবদের মধ্যে আজকে এই বাংলায় এমন একটা অবস্থা হয়েছে তারা সব যেন মরে বেঁচে গেছে যারা বেঁচে আছে তারা মরে গেছে আর এখানে এখন তাদের রাজত্ব কায়েম হয়েছে যারা বিশ্বাস করে না আধুনিকতায় যারা বিশ্বাস করে না বিজ্ঞানে যারা একদিন বিশ্বাস কর করতো না চান্দে মানুষ গেছে কাফের বলতো যারা একদিন মাইক বাজায় গান বাজায় বিয়ে করলে কইতো যে এই বিয়া হয় এটা এই বিয়ার সন্তান জারজ হবে তারা যারা এখন ঘন্টার পর ঘন্টা মাইক বাজায় আজারি সাবরা মৌলানা সাবরা বক্তৃতা করে এইটার একটা ব্যাখ্যাও দেয় না যে আগে কেন ওইটা কইছিলেন এই যে দেশ এই দেশটা সৃষ্টি করার জন্য তো আমি যুদ্ধ করি নাই আমি যখন যুদ্ধে যাই আপনি শুনবেন আমি কেন এই সব কথা বলি আমার বয়স তখন তেইশ বছর এর আগে দশ বছর আগে থেকে আমি পলিটিক্স করি স্লোগান শিখছি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা পর পর জেলে গেছি মাসের পাকিস্তান আমলে খুব ছেলে ছিলাম না মুক্তিযুদ্ধের সময় এম এ ফাইনালের পরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো ষোলো নম্বর ইকবাল হলে থাকি এই সৈয়দুল আলম খান এই যে হারাম জাদা আওয়ামী লীগের ক্ষমতায় থাকতে শেখ হাসিনা যাদের মধ্যে কোনো ধরনের কৃতজ্ঞতা ছিল না সিরাজুল আলম খান মরার পরে একটা শোক প্রস্তাব পর্যন্ত নেয় নাই সেই সিরাজুল আলম খান তৎকালীন বাংলাদেশের শ্রেষ্ঠ রবীন্দ্রসঙ্গীত শিল্পী জাহিদুর রহিম রে না বললেন জাহিদ ভাই এই গানটা গান তো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটার আমি ফজলুর রহমান সাক্ষী যা এই গানটা জাহিদুর রহিম গাইলো তারপরে গাইলো গান তো ধনে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা এগুলো কইলে পরে কান্না আসে এখন গান তো গাওয়ার পরে গান দুইটাই চমৎকার কিন্তু এই গানটা হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এটাকে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে সিলেক্ট করি ইট ইজ ইন দা ইয়ার নাইনটিন সেভেন্টি উনিশশো একাত্তর সন না সত্তর সনে ওই যে এই শিবনারায়ণ শিবনারায়ণ ছাত্রলীগের কর্মী কুমিল্লা নেতা শিবনারায়ণ দাস শিবনারায়ণ তুই কি পতাকাটা আঁকতে পারবি স্বাধীনতার পতাকা পতাকা লাল উপরে থাকবে বাংলাদেশের ম্যাপ না হলে ইন্ডিয়ানরা আমাদেরকে ভুল বুঝবে সেই শিবনারায়ণ দাস নিউ মার্কেট থেকে কাপড় কিনে আইনা সারাদিনে আনোয়ারা হোটেলে সয়ানার ভাত ভাতকায়া এই পতাকাটা আঁকছে পরের দিন দুই তারিখে এই পতাকাটা আসম আব্দুর রব ডাকসুর বিপি তার নেতৃত্বে ডাকা বিশ্ববিদ্যালয়ে তোলা হয়েছে হাজার হাজার ছাত্র সিদ্দিকীর বক্তৃতা শুনলে সাগরের ডেউ উজান যেত সেই সব নেতা ছিল এই সব ছাত্র নেতা না যারা যাদের বাড়িতে গড় গড় নাই দোয়ার নাই মানুষ আছে রাও নাই কয় আমাদের দেশে এই সব ছাত্র নেতারা বিক্ষোভের ছেলে না যে দিনে দিনে চারশো কোটি টাকার মালিক চার মাসে হয়ে যায় এরা না নুরা রমসের দিকে সুজানা তুফায়ল আহমদ হওয়া সুজানা স্বাধীনতার পরে অনেক নেতা হয়েছে আমাদের বন্ধুরা নেতা হইছে আমরাও কিছু রাজনীতি করছি ছাত্র রাজনীতি আমি কেন বলি এই যে যুদ্ধটা হয়েছে এত সহজ না কত মায়ের বুক খালি হয়েছে কত বাবা কত বাবা সন্তান হারা হয়েছে কত মা

আমি আরেকটা কথা বলিলাম আমাকে একটু সুযোগ দেন ওনারা মোলারা সাহেবদেরকে এত হাজার হাজার মানুষ জমা ও সুযোগ দেয় আমরা যদি মুক্তিযোদ্ধারা বলি এখন তো জীবিত আছি বয়স সাতাত্তরই আমরা যদি বলি হে জাগো একাত্তর জাগো একাত্তর আমরাও বসবো ইনু সাহেব আমাদেরকে আপনি আপনি বসান আমাদেরকেও ঠান্ডা পানি খাওয়ান দেখি তো সোরোয়ারজি উদ্যানে অথবা প্রেস্তাবের সামনে কত মুক্তিযোদ্ধা আছে আপনি মনে করছেন মাত্র এক লাখ মুক্তিযোদ্ধা জীবিত আছে না সতেরো থেকে সতেরো কোটি পঞ্চাশ লক্ষ জীবিত আছে যারা মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাস করে এটা ভোট হইলে দেখতে পারে